প্রকাশ্য ইসলামী আন্দোলনের বিরুদ্ধে অবস্থান নিয়ে হাসিনার পক্ষে একেবারে সরাসরি ভোট চেয়েছে।
ষোলো কোটি মানুষের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে স্বপ্ন দেখেছে, এটা বাস্তবায়নের জন্য যে কাজ করবে না, সে যে দলের লোক হয় হোক জাহান্নামে যাবে। ফতোয়া আমি দেইনি, কোরআন শরীফ উনত্রিশ নাম্বার পারা, আঠারো নাম্বার পৃষ্ঠা, তেরো নাম্বার লাইনে।
ওনার আর একটা কাজ আমার জেলে থাকা অবস্থায় ভালো লেগেছে সবচাইতে বেশি, এই যে একটি খামার একটি বাড়ি, এটা কিন্তু জান্নাতি মানুষের কাজ। আমাদের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আল্লাহ পাক যেন কোরআনের এবং হাদিসের এই দুইটা নিয়ম মেনে চলে মৃত্যু পর্যন্ত থাকার তৌফিক দেন। তার জীবনের ভালো ভালো যে কাজগুলো আছে আল্লাহ যেন মঞ্জুর করেন। পাঁচশত চৌষট্টিটা মসজিদ বানিয়েছে, সে যেভাবেই বানাক বানিয়েছে, তো মন্দির তো বানায়নি। মন্দির বানালে শিরিক হতো, কি হতো? এখানে আর কিছু না হোক অন্তত সেজদা তো দুই একটা হবে। এ কাজটা যেন আল্লাহ কবুল করেন। আমার বন্ধুরা, আপনার বিবেক যদি থাকে আপনি এখান থেকে আশা করছি কিছু নিয়ে যাবেন। আমাদের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজকে ঘোষণা দিয়েছেন, দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষ দেখে কেউ আজে বাজে মন্তব্য করবেন না। এ দাড়ি টুপি কি আমির হামজার? রাসূলের। কার? মানে রাসূলের প্রতি সম্মান দেখিয়েছেন। ওনার জীবনে যদি কিছু কবুল না হয় অন্তত এই কথাটা কবুল হবে। কারণ বিশ্বনবীর পক্ষে পৃথিবীতে যে যা করেছে আল্লাহ কাউকে মাহরুম করেন নাই, কিছু না কিছু দিয়েছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার জীবনের কিছু যদি কবুল না হয়, আমার ধারণা অনুযায়ী একটি খামার একটি বাড়ি এই প্রকল্পটা কবুল হবে। কারণ এর দ্বারা লক্ষ লক্ষ মানুষের মাথা গোঁজার ঠাঁই হয়েছে আর একটা কর্মজীবন তৈরি হয়েছে। এটা কোরআনে কারিমের সূরা মুদ্দাসসিরের তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ নাম্বার আয়াতের ব্যাখ্যা। উনি হয়তো কোরআন পড়ে বা যারা আলেম ওলামা আছে তারা পড়িয়েছে বুঝিয়েছে, এই কারণে এই প্রকল্প চালু করেছিল। যদিও অনেকে দুর্নীতি করেছে, এর ভেতরে রডের বদলে বাঁশ দিলে উনি করবে কি, কিন্তু প্রকল্প তো চালু করেছিল। এটার দ্বারা লক্ষ লক্ষ মানুষ একটা মাথা গোঁজার মতো ঘর পেয়েছে, আর খামার মানে একটা কর্মজীবনের মানে হালাল রুজি উপার্জন করার মতো একটা জায়গা পেয়েছে। আল্লাহ যেন তার এই কাজটা কবুল করে তার জীবনের অপরাধ মাফ করে দেয়। আর ভালো কাজ যেগুলোই করেছে, যে পাঁচশো ষাটটা চৌষট্টিটা মসজিদ বানিয়েছে, কেন উনি মন্দির বানাতে পারতো না? তাহলে মানুষ সেজদা দিত না শিরিক করতো? অন্তত আর যাই হোক এই মসজিদগুলোতে পাঁচবার হলেও তো আল্লাহু আকবারে ধ্বনি তো উচ্চারণ হবে। বলেন, ভালো কাজ যাই করুক না কেন, বিশেষ করে বাংলাদেশের এই বঙ্গবন্ধু টানেলটা আর এই পদ্মা সেতুটা আর কিচ্ছু না করুক, কিছু মানুষ সমালোচনা করতে লাগলে বলে হ্যাঁ এগুলো ঋণ করে করা, ধার করে। আরে তুই ধার করে কর। রাস্তাঘাটের অবস্থা একেবারে খারাপ না, অনেক ভালো হয়েছে। কাজ যা চলছে যদি সঠিকভাবে এগুলো বন্টন সুষ্ঠুভাবে হয়, এ দেশও দেখার মতো হয়ে যাবে ইনশাআল্লাহ।